গোপন সূত্রে খবর পেয়ে সাপের বিষ সহ গ্রেপ্তার চারজন আসানসোল রেঞ্জ আধিকারিকের কাছে খবর আসে চিনাকুড়ি রুট দিয়ে একটি গাড়ি যাচ্ছে যার মধ্যে বহু মূল্যের সাপের বিষ রয়েছে সেই মতো অভিযান চালিয়ে সাপের বিষসহ চারজনকে গ্রেপ্তার করে আসানসোলের বন বিভাগের রেঞ্জ অফিস অভিযুক্তরা অন্তরাজ্য সাপের বিষের যে রেকর্ড রয়েছে তার সাথে জড়িত রয়েছে বলে মনে করছে বন দপ্তরের আধিকারিকেরা সাপের চার অভিযুক্তদের গ্রেপ্তার কুলটি থানার শিয়া পুলিশ ফাঁড়িতে নিয়ে আসে অভিযুক্তদের শুক্রবার আদালতে তোলা হবে তবে অভিযুক্তরা গাড়িতে করে সাপের বিষ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল এই বিষয়ে আসানসোল রেঞ্জ আধিকারিক সঞ্জয় প্রতি বলেন আমরা একটা খবর পাই কংসাবতী নর্থ ডিভিশনের রঘুনাথপুর রেঞ্জের এঞ্জি সার থেকে যে এরকম চিনাকুড়ি এই রুট দিয়ে একটা গাড়ি যাচ্ছে সেটা স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে আর লিকুইড ফর্মে পাওয়া যেতে পারে সেই বেসিসে আমরা একটা টিম তৈরি করি এবং ইনফরমেশনটা বা ট্র্যাকটা করছিল ডাব্লিউ নিজাম প্লেস ওনাদের অফিস আছে ওইখান থেকে ট্র্যাক করা হয়েছে সেই সেই ইনফরমেশনের বেসিসে আমি আসি আমার দলবল নিয়ে এবং এখানে এনাদেরকে কিন্তু ওই গাড়ি শুদ্ধ অ্যারেস্ট করা হয় কতজনে গ্রেফতার করা হয়েছে মোট চারজন অ্যারেস্ট করা হয়েছে স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে পাওয়া গেছে একটা আর আটটা এম্পুলে পাওয়া গেছে লিকুইড ফর্ম পাওয়া গেছে স্যার মার্কেটে কীরকম প্রাইস মার্কেটে প্রাইস আমি ঠিক এখন বলতে পারবো না কারণ এগুলো আমাদের এই মুহূর্তে বলাও ঠিক নয় সিজিং করার সময় আমাদের কিছু সেরকম ওয়েং মেশিন কিছু ছিল না ওই জন্যে আন্দাজে কিছু বলতে পারব না আপনাদেরকে তো ছবি তো শো করা হয়েছে আপনারা দেখতে পেয়েছেন টেবিল একটা আন্দাজ মতন আপনারা কোথা থেকে আসছিল কোথায় যাচ্ছিল যে এরা কি বিক্রেতা কি সাপ্লায়ার কিছু জানতে পেরেছে এরা এরা এই ইলিগাল ট্রেডটার সঙ্গে যুক্ত আছে স্নেক পয়জন ডিলের সাথে যুক্ত আছেন ওনারা কি কাজে ব্যবহার হয় সাধারণ সাধারণত এইগুলো সেটা আমি এখন বলতে পারব না ওনারা মানে যারা ইয়ে আছে ব্যবসা করেন এটা তারাই বেশি ভালো বলতে পারবেন স্যার স্যার আমার নাম সঞ্জয়পতি রেঞ্জ অফিসার আসানসোল রেঞ্জ